এনার্জি ড্রেন হয়েছে প্লাস বাঁচাচ্ছি, কারণ
বা আমার এনার্জি খুব তাড়াতাড়ি চলে যায় আর কি।
কে জানে কি করবো সেটা সুশান্ত দা জানে,
আমি এদিক ওদিক নড়তে চড়তে এটা ওটা ফেলে দিই, নিজে পড়ে যায়।
বলে দিচ্ছে।
ও এনার্জি বাঁচাচ্ছে।
মানে তোমার ওর এনার্জিটা কি বাঁচাচ্ছ না এনার্জিটা একটু ড্রেন হয়ে গেছে?
না না, এনার্জি ড্রেন হয়েছে প্লাস বাঁচাচ্ছি, কারণ হচ্ছে যে এরকম ভাবে আমি মাঝখানে শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম একটা চান্সে, কারণ ঘুমানোটা খুবই দরকার। আর আমাদের মাঝখানে শর্টে ওই মাঝখানে পনেরো মিনিট দশ মিনিট ঘুমানোটাও না খুব এনার্জি এনার্জিটাকে খুব ভালো মতো বাঁচায়।
হুম। ও সেটা করতে পারে, আমি একদম করতে পারি না। আমি শুয়ে থাকি।
সেখানে আজকে আমরা এসে হাজির হয়ে গেছি।
মানে রাঙামতি একটু বেশি এনার্জেটিক, এটা বোঝা গেল।
না, বা আমার এনার্জি খুব তাড়াতাড়ি চলে যায় আর কি। বাট ওই যে ও এনার্জিটা রিস্টোর করতে পারে, দশ পনেরো মিনিট ন্যাপ নিয়ে নিতে পারে, ওইটা আমি করতে পারি না।
গল্পে তো দারুণ চমক, মানে তোমার তীরে ওর বাবার আঘাত লাগবে, তো বিশাল বড় কাণ্ড ঘটিয়ে ফেলেছে।
হ্যাঁ।
সেটা বোঝা যাচ্ছে না কার তীরে।
হুম,
প্রোমোটা যদি ভালো করে দেখো তাহলে বুঝবে যে ওটা কার তীর বোঝা যাচ্ছে না এবং কার গেম সেটাও বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
পুরো জিনিসটাই আস্তে আস্তে সুশান্ত দা আমাদের কাছে রিভিল করছে। আমাদেরও ভালো লাগছে, কারণ গল্পে মিস্ট্রি থাকলে না দর্শককে চমক দিতে সুবিধা, আর অ্যাক্টর হিসেবে ওটা চ্যালেঞ্জিং হয়ে ওঠে।
হুম।
তো সেই চ্যালেঞ্জটাই আমরা উপভোগ করছি।
মানে রাঙামতিকে এখনো মানে একলব্য পুরোপুরি অবিশ্বাস করবে না।
কে জানে কি করবো সেটা সুশান্ত দা জানে।
আচ্ছা, এখনো কি তোমার ভাঙামতি বলে ডাকে?
হ্যাঁ, থাকে তো।
ভাঙামতি
হ্যাঁ, আমি ভীষণ ক্লামজি। আমি এদিক ওদিক নড়তে চড়তে এটা ওটা ফেলে দিই, নিজে পড়ে যায়, ওই জন্য আমার রাঙা থেকে নাম ভাঙা।
এতদিন পরে এখনো হয়?
হ্যাঁ, ওটা আমি তো আজন্ম ক্লামজি।
না না, ওটা নয়, ও আসতে প্রথমে কি হয়, আমরা যখন একটা কাজের জায়গায় নতুন যাই তখন আমাদের অনেক জিনিসই না মনে হয় যে এটা করবো ওটা করবো, এটা করলে ঠিক হবে ওটা করলে ঠিক হবে, তো আমাদের একটা অ্যাডজাস্ট করতে সময় লাগে। ও না খুব সুন্দর করে আগে হার্ড ওয়ার্ক করতো, এখনো স্মার্ট ওয়ার্ক করে, খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে নিয়েছে।
আচ্ছা, তুমি কোনো নাম দিয়েছো কি? তোমরা তো ভাঙামতি নাম দিয়েছো,
না,
নাম দেওয়ার প্রয়োজনই নেই, মিস্টার পারফেকশনিস্ট হিরো পেয়েছো নাকি?
আক্কু, আক্কু বলে এমনি সিরিয়ালে শুধু একমাত্র মা আর বড়বাবুই ডাকে, আর আমি অফ স্ক্রিন ডাকি মাঝে মাঝে।
আচ্ছা, অফ স্ক্রিন তুমি ব্লগিং করো, নীলাঙ্কুরদা কি করে?
স্লিপিং
নিজেই বলে দিল, বলতে দাও একটু হিরোইনকে।
হ্যাঁ সত্যি স্লিপিং।
না একদম কেউ কারোর কোনো সিক্রেট ফাঁসই করছে না, একটু
সিক্রেট না, সত্যি কথা।
সিক্রেটের কি আছে?
ও মানে
কি সিক্রেট যদি থাকে তোমাদের সামনে কেন ফাঁস করবো সেটা?
একটু আমাদেরকেও বলো।
আমাদের, তোমরা তো এসে দেখছো, তোমরা তো এসে দেখছো কিরকম বিজি আমাদের পরপর পরপর সিন যায়, তার মধ্যে দশ পনেরো মিনিট যা মানে ফাঁকা টাইম পাওয়া যায় সেটার মধ্যে ও চেষ্টা করে পাওয়ার ন্যাপ নিয়ে নেওয়ার।
সেই সেই
বাট ওটা আমি যেটা বললাম আমি করতে পারি না, তখন আমি অকাজ করি <laughs> যেগুলো আমার ভালো লাগে।
আচ্ছা, অনেকদিন তো হলো ধারাবাহিকটা, যদি বলি নীলাঙ্কুরের মোটামুটি
না, অনেকদিন এখনো হয়নি,
আর অনেক দিন হবে।
আরো যাবে, আরো যাবে জানি, এমনি তোমাদের কাজ যেটি একে অপরের সাথে অনেকদিন কাজ হলো, নীলাঙ্কুরের মধ্যে কোনো পরিবর্তন প্রথম দিন থেকে এখনো চেঞ্জ হয়েছে?
আরো যেতে, আরো অনেক, আরো অনেকদিন হওয়া বাকি।
না, আর কিরকম কিরকম চেঞ্জেস এর কথা বলছি?
যেটা খুশি বলতে পারো, যেটা
না
মানে
তোমার মনে হয়।
আমি
আগে একটু কম কথা বলতো, এখন একটু বেশি কথা বলছে, বা আগে কম লেগ করতো,
না ও না ওরকম না। আমি দেখো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স নীলাঙ্কুরদার সাথে যেরকমটা ছিল, মানে আমি ওকে বিরক্ত করছি, ও মানে আমাদের তো ক্যারেক্টার ওয়াইজ ওইভাবে আমাদের ফার্স্ট ওইভাবে আলাপটা হয়েছিল, মানে ওর আমার সাথে একলব্য হিসেবে আলাপটা হয়েছিল, আমার ওর সাথে রাঙা হিসেবে আলাপটা হয়েছিল। তো আমি ওকে জ্বালাচ্ছি, ও বিরক্ত হচ্ছে, কখনো ভালোবেসে তাকাচ্ছে, কখনো রেগে তাকাচ্ছে, এই ব্যাপারটা দিয়ে শুরু হয়েছিল, এখনো পর্যন্ত ওইটাই ইন্ট্যাক্ট আছে। তো কোনো চেঞ্জেস আমি সেভাবে ফিল করি না।
আর ওর মধ্যে
আমি বললাম যে আগে হার্ড ওয়ার্ক করতে, এখন স্মার্ট ওয়ার্ক করে, একটা কথা।
এটা একটা পজিটিভ চেঞ্জ।
হ্যাঁ, এটা ভীষণ পজিটিভ চেঞ্জ এবং ও আগামী দিনে আরো ভালো করবে, আরো ভালোভাবে জিনিসটা এগিয়ে নিয়ে যাবে। শুধু এটা নয়, ওর নিজের ক্যারিয়ারটা, সেটা আমিও আমি বিশ্বাস করি।
তোমাদের মহাপর্ব আসছে, সেটা নিয়ে কি বলবে দর্শক?
এক ঘন্টার মহাপর্ব।
একদম, মানে ভীষণ টান টান যেমন এপিসোড যাচ্ছে, তেমনি আমাদের টান টান শুটিংস যাচ্ছে। আহ আগামী সাতই জুন জুন এক ঘন্টার মহা এপিসোড রয়েছে আমাদের, যেটা আশা করি তোমাদের ভালো লাগবে।
জুন
আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি একটা ভালো কি বলবো জিনিস রিপ্রেজেন্ট করবার তোমাদের সামনে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো Rangamati Tirandaj প্রত্যেকদিন সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র।
star jalsa.